Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে বিশ্বকর্মার পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। এখন বাজে সকাল 10টা, আর আমি স্নান টান করে এসে গেছি, পুজোর জিনিসও রেডি করে নিয়েছি। তো আজকে আমি আমার সেলাই মেশিনের পুজো করব, সেজন্য তোমরা সবাই আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা, আজকের ব্লগটা যেহেতু আমি এখান থেকে শুরু করছি, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি পুজোর জন্য, আমার মেশিনের পুজোর জন্য কি কি জিনিস রেডি করেছি। আর বড় করেও বিশ্বকর্মা পুজো হচ্ছে, সেখানে আমার দাদারা আছে, তো পরে সেখানেও নিয়ে যাব তোমাদেরকে, আর সেখানে দৃশ্য দেখাবো। তো এখন প্রথমে আমার ঘরের আমার মেশিনের পুজোটা করে নেই। এই মেশিনটাই আমার সবকিছু, একে দিয়েই আমার চলা, একে দিয়েই আমার আগে বাড়া। তো বন্ধুরা চলো এখন আমি মেশিনের পুজো করি, আর তোমরা আমার সঙ্গে থেকো, দেখো আমি কি করে পুজোটা করি, আর তোমরা কি করে করো সেটাও অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো, কমেন্টে জানিও তোমরা কি করে পূজা করো। তো পিছনে যে আওয়াজগুলো হচ্ছে সেগুলোকে একটু ইগনোর করবে, আমার ছোট ভাইপো ভাইজি এরা কথা বলছে, আর আমার সোনামা আজকে ঘুমিয়ে পড়েছে। তো বন্ধুরা চলো আজকে পূজাটা কি করে করি দেখা যাক, আর আমার সঙ্গে থেকো। আগের বিশ্বকর্মা পুজোগুলো দেখার জন্য ওখানে গিয়ে সবাইকে দেখাবো। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আমার পুজো দেওয়া শেষ, মেশিনের পুজো করা শেষ। তো এখন আজকে পূর্ণিমা, তো বৌদি আজকে নারায়ণের পুজো দেবে, তো আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিয়ে দিই। তো এখন বৌদি নারায়ণের পুজো দিচ্ছে আর ওখানে সবকিছু তৈরি করছে। তো আমার মেশিনের পুজো দেওয়া শেষ, এখন সত্যনারায়ণের পুজোটা দেখে দিই।
তো বন্ধুরা, তোমরা দেখলে আমাদের ঘরে সবাই পুজো দিল, আমাদের কিউটি পাই পুজো দিল। কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। এই মেয়েটার জন্য টারমার পাইছি ও কিছু লজ্জা পাচ্ছে। তো দেখা হচ্ছে সত্যনারায়ণের সঙ্গে। তো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে দেখাতে চলেছি বৌদি পুজো দিচ্ছে নারায়ণের আজকে পূর্ণিমা, তাই তো এখানে বৌদি সব কিছু রেডি করে নিয়েছে। আজকে ফুল ঝাড় নিয়েছে, তোমরা দেখতে থাকো। প্রতি পূর্ণিমাতে আমাদের ঘরে নারায়ণের পুজো দেওয়া হয়, যেভাবে ঘরে দেওয়া হয় সেইভাবেই। তো সেই জন্য আমরা বেশি কিছু তামজাম করি না। সত্যনারায়ণের এই যে কি বলো তোমরা জানি না, আমরা তো নবিদ বলি, তো তোমাদের ওখানে কি বলা হয় অবশ্যই জানিও। আর এখানে বৌদি রেডি করছে সব কিছু। হয়েছে।
এই যে বন্ধুরা, নারায়ণের পুজোটা হয়ে গেল, একটু বাকি আছে, বৌদি এখন পাঁচালি পড়বে, তারপরে সম্পূর্ণ পুজোটা। তো বন্ধুরা, আমরা বিশ্বকর্মা পূজা থেকে এসে গেছি, আর আসার পর আমরা চেঞ্জ করে তারপর এই ভিডিওটা আসলাম। তো বন্ধুরা সরি, আমি ওখানে গিয়ে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমরা যেতে যেতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল আর সেখানে পুজোটা প্রায় কমপ্লিট হয়ে এসেছিল, তাই জন্য আর ভিডিওটা দেওয়া হয়নি। তো ক্ষমা করো আমাকে, যেটুকু পেরেছি ঠাকুরের ফটোটা দিয়েছি, একটু ভিডিও করে দিয়েছি। তো বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটা সবার ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্য করবে। তো দেখা হবে পরের একটি নতুন ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।